রসুন আর কাঁচা মরিচ পিষে পিষে এমন একটা রেসিপি তৈরি করা যায় যেটা আচার বা চাটনিকেও হার মানাবে। এত মজার রেসিপি যেটা আপনি আগে কখনো খাননি। কাঁচা রসুন আর কিছু কাঁচা মরিচ এভাবে কেটে নিয়েছি। এখন এগুলো পিসনিতে দিয়ে খুব ভালো করে পিষে নিচ্ছি। দেখুন, এভাবে আধ পিষা হলেই হবে। আপনারা এটা শিলপাটায় করতে পারেন। এখন কড়াইতে 100 গ্রাম তেল লো আঁচে গরম করে নেবেন। এরপরে কড়াইতে দিয়ে দিন 1 চামচ মৌরি, হাফ চামচ মেথি মশলা, হাফ চামচ করে সাদা সরিষা। এখন এগুলো খুব ভালো করে টেলে নিতে হবে। এটা হতে হতে জানিয়ে দিই, আগের ভিডিওতে কমেন্ট করেছে চাঁপাইনবাবগঞ্জ থেকে রূপকথা, শিরপুর তেরিকা থেকে আবিদা জান্নাত আদ্রিতা, বগুড়া থেকে মালিহা আক্তার। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন এটা টেলে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হলে দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে। এটা করতে হবে ব্লেন্ড, আধ ভাঙা করে নিতে হবে। আর এটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর রসুন থেতলে নিয়েছিলাম সেটার উপরে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন সরিষার তেলটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এর ভিতরে 2 চামচ শুকনো মরিচের গুঁড়া আর 1 চামচ হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে নিতে জানিয়ে দিন আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। দেখুন, আমি এই মশলাটার ভিতরে একদম ঢেলে দিয়েছি তেলটা, দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা কিন্তু যতটা মাখবেন ততটা মজার হবে। হয়ে গেছে আমার মজার রেসিপি। এটা খিচুড়ি, পোলাও অথবা সাদা ভাতের সাথে অনেক বেশি মজার হয়। আর একটা এয়ারটাইট বক্সে করে এটা আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। আর যখন ভালো ভালো খাবার রান্না করবেন একটু নিয়ে নেবেন, 1 চামচ নিয়েই পুরো প্লেট একদম খালি করে দিতে পারবেন, এতটাই মজার। এটা স্বাদ বুঝতে হলে কিন্তু আপনাকে একদিন বাসায় তৈরি করতে হবে, খেতে অসাধারণ হয়। এমন মজার রেসিপি কে কে আগে খেয়েছেন কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। এটা আপনারা একবার বানিয়ে 15 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। ভিডিওটি শেয়ার করুন, অন্যের উপকার আসতে পারে। আর এরকম তথ্যবহুল ভিডিও পেতে চিলিফুড হাউসকে লাইক এবং ফলো করুন।